এখন চলে এসেছি আমি ল্যাকমি স্যালনে, দেখুন স্যালনের।
আসলে বন্ধুরা, আমার সাথে ওই দুর্ঘটনাটা সরস্বতী পুজোর দিন যেদিনকে ঘটলো, তারপরে মানে আমি বাড়ি যখন ফিরলাম হসপিটাল থেকে, তখন দেখলাম যে আমার চুল তো অনেকটাই পুড়ে গেছে, শরীরের অনেক জায়গার সাথে সাথে মাথার চুলও অনেকটা পুড়ে গেছিলো। তো তখন থেকেই ভাবছিলাম যে চুলটা কাটাবো কাটাবো, আর এবার আর ভাবিনি যে কোনো মানে সাধারণ কোনো পার্লারে গিয়ে কাটাবো।
শর্ট হেয়ার হয়ে গেছে আমার।
ভেবেছিলাম যখন চুলটা কাটাচ্ছি তখন একটা ভালো ল্যাকমের স্যালন বা কোনো ভালো একটা স্যালনে গিয়ে কাটাবো। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক ল্যাকমের স্যালনে চুলটা কাটার পর। কেমন লাগলো তোমরা জানিও, যদি তোমাদের ভালো লাগে সেটাও লিখে জানিও যে এই হেয়ার কাটটা আমায় মানাচ্ছে বা ভালো লাগছে। বড় চুলটা বিদায় দিয়ে দিলাম, এখন থেকে এটাই আমার নতুন হেয়ার স্টাইল, শর্ট হেয়ার। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানিও।
আগেই আমাকে পেমেন্টটা যেতে।
এই দিদি আমার হেয়ার কাট করলো, খুব সুন্দর হেয়ার কাটটা করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনারাও বারাসাতে ল্যাকমি স্যালনে ভিজিট করতে পারেন, ডাকবাংলো মোড়ে। তো খুবই মানে ভালো সার্ভিস এখানকার, আর আমার তো ভীষণই ভালো লেগেছে। তো নেক্সট টাইম আমি আসলে হেয়ার স্পা করাবো আর মেয়ের হেয়ার কাটটাও এখান থেকে করাবো। তো আমার হেভি ভালো লেগেছে।